এলভিস, তোমার ব্রাশ কিনা হয়েছিল? তুমি এটা কি দিয়ে মাথা আঁচড়াও, শরীর আঁচড়াও? যাও ব্রাশ নিয়ে এসো, যাও ভাইয়ের কাছে যাও, ভাই থেকে নিয়ে এসো, তোমার ব্রাশটা নিয়ে এসো, যাও। আর দিবে না, যাও যাও ব্রাশ নিয়ে এসো, ভাই থেকে ব্রাশ নিয়ে এসো, যাও যাও যাও। না না না, এত হাসতে হবে না, যাও নিয়ে এসো, ব্রাশ নিয়ে এসো, যাও যাও ভাইয়ের কাছে যাও, ভাই দিবে ব্রাশ, যাও ওঠো, যাও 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 যাও, ওই যে ভাই ডাকে, যাও ব্রাশটা নিয়ে এসো, ভাই থেকে ব্রাশ নিয়ে এসো, এখানে নেই ব্রাশ, যাও তোমার হেয়ার ব্রাশটা নিয়ে এসো, যাও। যাবে না? যাও, বসে থাকবে? আমি যাই তাহলে, আমি উঠে যাই। এই যে উঠে গেলাম কিন্তু, এই যে উঠে যাচ্ছি আমি, এই যে যাচ্ছি আমি। হ্যাঁ কি, চলেন আসেন, আসো ব্রাশ নিয়ে আসি, চলো। হ্যাঁ চলো যাও ভাইয়ের কাছে, ভাইয়ের রুমে আছে ব্রাশ, যাও ভাইয়ের রুমে যাও। আসো, এই যে এখানে আসো, আসো আসো, এই যে ব্রাশ, ওর ব্রাশটা কোথায়? এই যে ব্রাশ, এই যে, যাও এটা নিয়ে যাও, বাবার কাছে নিয়ে যাও, যাও বাবার কাছে নিয়ে যাও, চলো চলো, হ্যাঁ যাও, আসো এই রুমে আসো, এখানে আসো, আসো, আঁচিয়ে দিব, আসো আসো, আর করবে না?